আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুরু করছি আমার নিজের বাড়ি থেকে পর্ব ভিডিওর। আজকে আনহার স্কুলে যাচ্ছি অ্যানুয়াল স্পোর্টে। আপনাদের এর আগের ভিডিওয়ে আমি বলেছিলাম যে রাতেই আমি বাড়ি চলে যাচ্ছি, তো তার ভ্লগ আর তার ভিডিও আমি আর শ্যুট করতে পারিনি। ডাইরেক্ট সকালবেলায় উঠেই যাচ্ছি আনহার স্কুলের উদ্দেশ্যে। আজকের এই দিনটা বন্ধুরা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আমার বাবুর, আমার আনহার জীবনের প্রথম অ্যানুয়াল স্পোর্টস, আর তাতে অংশগ্রহণ করব না তা কখনো হয়, আর তার ভিডিওই বা আপনাদের শেয়ার করব না তা কখনো হয়।
আচ্ছা বৌদি মিস, বৌদি মিস কই? এটা বৌদি মিস তো? হ্যাঁ।
আজকের আবহাওয়াটা খুব সুন্দর। এখন বাজে সকাল 10টা। দেখুন আমার আগে আরও অনেক গার্জেন চলে এসেছে এবং যে যার স্থান গ্রহণ করে নিয়েছে। আমি তো অনেকটাই লেট হয়ে গেছে আসতে। আনহাকে এবার দিয়ে দেবো ম্যাডামদের হাতে এবং আমি বসে পড়বো গার্জেনদের দিকে। দেখুন এখানে আনহাকে নিয়ে চলে যাচ্ছে, আনহা একাই চলে যাচ্ছে। দেখুন আমার না এগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এক এক সময় মনে হয় আনহা কী করে, আনহা স্কুলের ভেতর কী করে, সেই ভিডিওটা একটু দেখতে যদি পেতাম তাহলে আমার খুব ভালো লাগতো। আর আজকে অনেকটাই আমি সেটা দেখতে পেয়েছি, আনহা কী করছে না করছে দূর থেকে এই জায়গায় বসে, যার ভিডিও আপনারা দেখতে পাবেন সময়ে সময়ে। আপনারা দেখতে থাকুন পুরোপুরি ভ্লগটা কন্টিনিউ। ফাইনালি খেলা শুরু হয়ে গেছে। প্লে হাউসের বাচ্চাদের সাধারণ দৌড়। সেই 2 নম্বর যে মেয়েটা গালে হাত দিয়ে রয়েছে, দুটো ঝুঁটি করা, সেটাই হলো আমার আনহা। ওদের ক্লাসটায় বাচ্চারা অনেক ছোট ছোট বলে অনেক স্টুডেন্টরা কম এসেছে।
দেখো যা পারবে ওই
শুরু হতে চলেছে একল স্কুল আয়োজিত বাজাজ প্রাতঃ বিভাগের প্রাক চূড়ান্ত পর্বের খেলায়।
আনহার পাপা প্যান্ডেলের পেছনে দাঁড়িয়ে দেখছে আনহার কাণ্ড, আর আমিও দেখছি। আর আপনারা তো শুনতেই পাচ্ছেন সব গার্জেনরাই বলছে আপনার মেয়ে খুব মজা করছে, আপনার মেয়ে মাঠে আসতে না আসতেই ডান্স করছে, মানে ও কি ওর মতো খুব মজা করে যাচ্ছে। আর এখানে দেখুন সমস্ত ম্যাডামরা ওদেরকে বুঝিয়ে দিচ্ছে যে কেমনভাবে দৌড়াতে হবে, কি করতে হবে। সেই দেখুন মাথা নাড়ছে, একটা ম্যাডাম বোঝাচ্ছে আমার বেবিকে। তো যাই হোক, আর ওদেরকে এমনিতেও স্কুলে এর আগে এটা প্র্যাকটিস করিয়েছে, যেটা ও এসে আমাকে স্কুল মানে ঘরে এসে বলেছে মাম্মি আজকে আমাদের দৌড় খেলা প্র্যাকটিস করিয়েছে। তো আপনারা দেখতে থাকুন আমার আনহার প্রথম অ্যানুয়াল স্পোর্টসে পার্টিসিপেশানের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরছি আমি। সেই ওই দিক থেকে 2 নম্বর বেবিটা।
দৌড়াবে ভালো করে।
ঠিক আছে, দেখেছো? হ্যাঁ, ও খুব মজা করবে।
অদিতি ম্যাম একবার যোগাযোগ করবেন।
আনহা
বিকৃতি কুলে আনহা সরকার, রূপরাজ ব্যানার্জি এবং দীপ্তধি নস্কর পর্ব অনুষ্ঠিত করতে চলেছি।
একটু থির আছে, যে একটুও থির আছে, ও থির আছে একটু। ওই দেখো সবাই থির হয়ে দাঁড়িয়ে আছে, আর ওকে দেখো থির হয়ে দাঁড়াতে পারে। চুপ করে দাঁড়াও। থেকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে বাচ্চাগুলোকে রোদেতে শুধু শুধু। ওরা এবার ধৈর্য হারিয়ে ফেলছে, কি করবে এখানে ডিসাইড করতে পারছে না মনে হয় সবাই মিলে। শুধু শুধু চারটে বাচ্চাকে দাঁড় করিয়ে রেখেছে রোদেতে।
এই বন্ধুরা দেখলে আমি দৌড়ালাম, আমাকে ঠিক করে হাত জোরে নিয়ে যাচ্ছে।
এই খেলাটা হলো সেমিফাইনাল খেলা, কি হয়েছে না হয়েছে পরে জানতে পারবো, কিন্তু আমার যতটা মনে হয়েছে আনহা প্রথমেই দৌড়েছিল, তো যেটুকু যা করেছে ভালোই করেছে। ওদের খেলাটা তো হয়ে গেল। দেখুন পরে আবারও একটা ব্যাচ দাঁড়িয়ে পড়েছে, সবাইকে আবার দাঁড় করিয়ে দিয়েছে পরের খেলার জন্য।
সবাই খুব সুন্দর খেলা করেছে, খুব সুন্দর প্রদর্শনী দিয়েছে, দেখে খুব ভালো লাগছে। এসব খেলা প্রতিযোগিতা দেখে আমাদেরও স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে। দেখুন না, বাচ্চারা আরও জোরে দৌড়ে ওই দিকে চলে যাচ্ছে, ওদের দৌড়ে শেষ হয়নি, আরও দৌড়াচ্ছে। আর এখানে মায়েরা সবাই এনজয় করছে, নিজেদের বাচ্চাদের দেখে সবাইকে উৎসাহিত করছে, ক্ল্যাপস করছে। তার সাথে সাথে আমরা সবাই মিলে খুব এনজয় করছি। আজকের দিনটা পুরোপুরি খুবই ভালো লাগছে। দেখুন এখানে আরেকটা ব্যাচ দাঁড়িয়ে পড়েছে, আবারও সবাই দৌড়াচ্ছে। প্রথমে সাধারণ দৌড় দিয়েই খেলা শুরু হয়েছে এবং প্রতিটা ক্লাসে সাধারণ দৌড়ই হচ্ছে সেমিফাইনাল।
আরুষা কয়াল, ঋতিকা পাত্র, তিয়াশা দাস।
প্রি নার্সারি, নার্সারি এবং কেজি বাচ্চাদের সব বাচ্চাদেরকেই ছেলে এবং মেয়ের আলাদা আলাদা গ্রুপ করে দিয়েছে। ছাত্রছাত্রী আলাদা, তো ছাত্ররা একসাথে আর ছাত্রীরা একসাথে খেলবে, মানে ছাত্রছাত্রী মিক্সড করে খেলাগুলো হয়নি। ওটা দেখে বেশ ভালো লাগলো। আর এই স্কুলের বিশেষত্বই দেখুন, ম্যামেরা তো রয়েছেই, তাছাড়াও বাইরে থেকেও ভলেন্টিয়ারদের আনা হয়েছে খেলা প্রতিযোগিতার প্রতিটা জিনিসকে নিখুঁতভাবে পর্যালোচনা করার জন্য। দেখুন হোয়াইট কালার ড্রেস পরা ওইগুলো সব ভলেন্টিয়ার, যারা বাইরে থেকে এক একটা ক্লাব থেকে, এক একটা স্পোর্টিং ক্লাব থেকে এসেছে স্কুলকে সহায়তা করার জন্য। এগুলো দেখুন আরেকটু উঁচু ক্লাসের, এগুলো 1-2 এর বাচ্চারা সব রয়েছে।
খুব সফলতার সঙ্গে চালিয়ে নিয়ে যাবে ফাইনাল এক্সাম, সেই কারণে আমাদের দশম শ্রেণীর ব্যাচ প্রস্তুতিরত। তাই আগামীকাল নবম শ্রেণী পর্যন্ত ক্রীড়া প্রতিযোগিতা এবং গোয়া লাইফে আপনাদের সকলকে।
আপনারা এইটুকু মেনে চলবেন।
অনেকজনই পার্টিসিপেট করেছে, আমি সব রকম ভিডিও তুলে ধরতে পারিনি। এখানে দেখুন আরেকটা খেলা চালু হয়ে গেছে, যেটা হলো প্রি নার্সারির বাচ্চাদের। এখানে 3 রকম ছবি দেওয়া রয়েছে ফলের, তো যে কোনো একটা ফল যখন মাইকে বলবে সেটা নিয়ে বাচ্চাদের দৌড়াতে হবে। এই খেলাটা দেখেও আমার খুব ভালো লাগলো। আমার আনহাদের তো একদমই এইসব খেলা দেয়নি, আমার তো তাই জন্য মনটা খুব খারাপ লাগছিলো যে শুধু দৌড় প্রতিযোগিতাই দিয়েছে, বাচ্চাদের আরও দুটো খেলা দিলে বেশ ভালো লাগতো। কিন্তু ম্যামেরা বললো যে ওরা যেহেতু অনেক ছোট সেই জন্য ওদেরকে একটা খেলাই দেওয়া হয়েছে এবছর, ও বছর থেকে ওরা অনেকগুলো খেলায় পার্টিসিপেট করবে। এখানে দেখুন কলা বলতেই বাচ্চারা কলার ফটো নিয়ে দৌড়েছে, এত ভালো লাগছে দেখে সব।
সংখ্যায় হবে কলা, বেনানা, ঠিক আছে? কলার ছবি তুলে নিয়ে গিয়ে ওইদিকে বিচারকের হাতে জমা দিতে হবে। ভালো করে শোনো, স্টার্ট করা মাত্রই তোমরা দৌড়ে গিয়ে টুপিটা মাথায় করে জাজেসের কাছে দৌড়ে যাবে।
এটা আরেকটু উঁচু ক্লাসের খেলা ছিল যে টুপি মাথায় নিয়ে দৌড়াতে হবে। এই খেলাটাও বেশ ভালো লেগেছে, সবাই খুব আমরা এনজয় করেছি। দেখুন না, বাচ্চাদের টুপি পরে দৌড়াতে হবে, তো কেউ টুপি পরে দৌড়াচ্ছে, কেউ টুপি হাতে নিয়ে দৌড়াচ্ছে, খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে স্কুল ব্যাগকে অ্যারেঞ্জ করে ব্যাগে বই খাতা পুরে চেন লাগিয়ে দৌড়াতে হবে। এটাও বেশ ভালো খেলা লাগলো, ব্যাগ কাঁধে নিয়ে দৌড়াতে হবে।
তো স্টুডেন্টসদের ছুটে যেতে হবে।
প্রগতি শক্তি প্রদান মানে প্রগতি তত্ত্ব হাতে তুলে দেওয়া। এটা
দেখো বন্ধুরা, আমাকে ম্যাম নিয়ে আমাদের খেলা শেষ। আমি কেমন করেছি কমেন্ট করবে। আমাদের ম্যামে ওরা অনেক ভালো।
জিনিসগুলোকে সম্পূর্ণভাবে ব্যাগের মধ্যে প্রবেশ করাতে হবে।
খেলা শেষ আজকে? খেলা শেষ আজকে? দাঁড়া দাঁড়া,
পরে দৌড়ে প্রথম হওয়াটাকেই তারা মান্যতা দেবে।
কি দিয়েছে?
আমরা কিছুটা হলেও একটু শীতের আমেজ, সকালবেলা।
পরে খাবে। কেক খেয়েছো? কেক খেয়েছো? আমার আনহার খেলাটা একটাই ছিল বলে আমার মনটা খুব খারাপ লাগছিল যে বাচ্চাদের আরেকটা খেলা দিলে ভালো হতো। ম্যামকে পার্সোনালি বলেও ছিলাম যে ম্যাম অন্তত আরেকটা খেলা বাড়ান, তো বললো না, ওরা অতিরিক্ত ছোট বাচ্চা, পরের বছর থেকে ওদেরকে অনেকগুলো খেলা দেয়া হবে। এখন হেড ম্যাম বলেছে একটা খেলাই দিতে। তো যাই হোক, বাচ্চাকে নিয়ে আরও একটু খেলা দেখছি, এরপর আমরা চলে যাব। আজকের দিনে প্রথম পর্বের খেলা শেষ, তো আমরা চলে যাব, পরের দিন আসবো। আনহা কী করেছে না করেছে সব শেয়ার করব আপনাদের। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।